ওদের কলরবেই জনারণ্য প্রাণ পেত। ক্লান্তি মুখে নিয়ে যারা কাজ থেকে বাড়ি ফিরতেন বা গন্তব্যে পৌঁছনোর আগে স্টেশনে দুদণ্ড জিরিয়ে নিতেন, তাদের কাছে পাখিদের উল্লাস আলাদা প্রাণের ছোঁয়া বয়ে আনত। কিন্তু রেল দফতরের তুঘলকি সিদ্ধান্তে বক, শামুকখোল, পানকৌড়ির মতো পাখিরা এখন নীড়হারা হয়ে পড়েছে। রিষড়া স্টেশনে মাথা তুলে দাঁড়িয়ে থাকা বট অশ্বত্থ গাছের মতো মহিরুহ এখন মাটিতে লুটিয়ে পড়েছে। কাটা পড়েছে একের পর এক গাছ। আশ্রয়হীন হয়ে পড়েছে হাজার হাজার পাখি। হতাশ চিত্তে কেউ ঘুরে বেড়াচ্ছে পুরনো জায়গার আশেপাশে, কারোর দেহ পড়ে রয়েছে গাছেরই গোড়ায়। রিষড়া স্টেশনে সবুজ নিধন রীতিমতো তোলপাড় ফেলেছে, কারণ সবার আশঙ্কা নিরীহ পাখিরা এবার কোথায় ডানা মেলবে, কিভাবে আশ্রয় খুঁজে পাবেন তারা। রেল দফতরের নিষ্ঠুরতায় শুধু পাখিরা যে ঠাঁইহারা হয়েছে তাই নয়, নষ্ট হয়ে গিয়েছে প্রচুর ডিম। পাখিদের জীবনে এই ডামাডোল আসলে পরিবেশের ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কা বয়ে আনছে বলে মনে করছেন পরিবেশবিদরা।
এইভাবে নির্বিচারে গাছকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে, হাজার হাজার পাখি নিরাশ্রয় হচ্ছে। কালকে প্রচুর পাখি মারা গেছে, প্রচুর পাখি মারা গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, বন দপ্তর এসছে, কিছু পাখিকে বাঁচাবার চেষ্টা করছে।
এই যে পাখি, যাদের মূল বাসা হচ্ছে গাছ, সেই গাছগুলোকে নিধন করছে বা কাটছে, মানে রেলে যারা কর্তৃপক্ষ আছে তারা কাটছে। আমি তার জন্য আমরা পরিবেশ কর্মীর পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। তাদের বাঁচার অধিকার আছে, আর সবাই বাঁচার অধিকার আছে, তো ওদের বাঁচার অধিকার সংরক্ষণ করা হোক, আমি দাবি জানাচ্ছি সেন্ট্রাল গভর্নমেন্টকে।
পরিবেশপ্রেমীদের আরও অভিযোগ, প্রচুর গাছ কাটা হয়েছে, অনেক পাখি মারা গিয়েছে। প্রশাসনের কাছে অনুরোধ করব এটার তদন্ত করতে। পরিবেশে তো গাছ, পশু পাখি, মানুষ একসঙ্গে সবাই থাকলে তবেই ভারসাম্য রক্ষা হবে। তাই রেল যেমন গাছ কেটেছে, তেমনি আরও গাছ লাগানোর পক্ষেও সওয়াল করেছেন তারা। এই ঘটনা নিয়ে এলাকার পরিবেশপ্রেমী এবং পশুপ্রেমী সংগঠনগুলো রিষড়া স্টেশন মাস্টারকে স্মারকলিপি জমা দেয়। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, যে ঠিকাদার কাজ করেছে সে কেন করল তা দেখা হবে, প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।